বলবেন না? আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে, গাছপালা, নদী, সাগর, সমুদ্র, যত সৃষ্টি আছে, জিন, ইনসান, সব সৃষ্টি একজনের আনুগত্য করে, তিনি কে? আল্লাহ। আর আল্লাহ তাআলা প্রত্যেকটা সৃষ্টির আনুগত্যের জন্য রেখেছেন নির্দিষ্ট নিয়ম কানুন তরিকা, যেটাকে বলা হয় সুন্নাত। কি বলা হয়? সুন্নাত। যেমন সূর্য উঠে দিন হয়, সূর্য ডুবে রাত হয়। কথা বলেন, সূর্য উঠে দিন হয়। দেখেন, আপনারা একটু আমাকে সাপোর্ট দেন, নতুবা এমনিতে আমার কি পরিমাণ মেজাজটা গরম হয়ে আছে, কিন্তু মুমিন তো দরকার রাগ কন্ট্রোল করা, এই জন্য আমি রাগ কন্ট্রোল করতেছি। আর আজকে যে আলোচ্য বিষয় দিয়েছেন, একটু পরে রাগ কন্ট্রোলের ওয়াজই আছে সামনে। এখন আমি যদি রাগ কন্ট্রোল না করি, তো বলবেন, "হুজুর, আপনি ওয়াজ করতেছেন, আপনি নিজের রাগে নিয়ন্ত্রণে নাই।" আপনি জানেন না মাইকের কারণে কি পরিমাণ রাগ যে আমার উঠে আছে। কিন্তু বিষয় আজকে এমন বিষয় দিয়েছেন যে রাগ দেখানোরও সুযোগ নাই। কথা বুঝলেন? সম্মানিত সুধী, আমাকে একটু সাপোর্ট দেন আপনারা, আমি খুব বিরক্ত বোধ করতেছি এটার কারণে। না আমার কণ্ঠ দিতে পারতেছি, যেই সুরে ওয়াজ করি না সুরটা আসতেছে, আমি যতই এদিক থেকে শক্তি দিচ্ছি, এখানে তো কারবার নাই। সম্মানিত সুধী, যে কথা বলছিলাম, আল্লাহ তাআলার নির্দিষ্ট তরিকা আছে, নিয়ম আছে, কানুন আছে, সুন্নাত আছে। যেমন সূর্য উঠলে দিন হয়, সূর্য ডুবলে রাত হয়। দিনের পরে রাত আসে, রাতের পরে কি আসে?
দিন আসে।
দিন আসে। আচ্ছা বলেন তো, রাতের পরে কি আরেকটা রাত আসার সুযোগ আছে? দিনের পরে কি আরেকটা দিন আসার সুযোগ আছে?
না।
ইচ্ছে করলেও তো একদিনের পরে আরেকটা দিন আসতে পারে না। রাত পোহালে আবার রাত শুরু হতে পারে না। আমার আল্লাহ যেভাবে নিয়ম করে দিয়েছে, কানুন করে দিয়েছে, তার বাইরে রাতেরও যাওয়ার সুযোগ নাই, দিনেরও যাওয়ার সুযোগ নাই। যেমন 365 দিনের মধ্যে আজকের দিনটা সবচাইতে ছোট। যতটুকুন আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, ততটুকুনের বাইরে 1 সেকেন্ডও বেশি দিন থাকার সুযোগ নাই, রাত আসবে। এটা কার সুন্নাত? জোয়ারের পরে ভাটা আসবে, ভাটার পরে জোয়ার আসবে, এটা কার সুন্নাত? জোরে বলেন, এটা কার সুন্নাত? আল্লাহর সুন্নাত। প্রত্যেকটা প্রাণীর জীবন যাপনের যে নির্দিষ্ট নিয়ম কানুন তরিকা, মাছ থাকবে পানিতে, পশু পাখি থাকবে ডাঙ্গায়, কথা বলছেন না কেন? এটা আল্লাহর নিয়ম, আল্লাহর তরিকা, ব্যতিক্রম করলে কেউ বাঁচবে না। যদি আপনি পশু পাখিরে পানিতে নিয়ে রাইখা দেন, কিছুক্ষণের বেশি বাঁচবে না। আবার মাছকে যদি পানির উপরে রাইখা দেন, বেশিক্ষণ বাঁচবে না। অর্থাৎ যেটার নিয়ম, তরিকা, রীতি, কানুন, সেটার বাইরে যাওয়ার সুযোগ নাই। এটাই আমার আল্লাহর সুন্নাত। আর প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর সেই সুন্নাতকে মেনে আল্লাহর নির্দিষ্ট নিয়ম কানুনে তার জীবন যাপন চলছে।
আর রসুলের সুন্নাত হচ্ছে 1500 বছর আগে আল্লাহর হাবিব যে আদর্শ রেখে গিয়েছেন, যার ব্যাপারে আল্লাহ সূরা আহজাবে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন, নিশ্চয় তোমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ। কি হবে উম্মার অর্থনীতি, কি হবে উম্মার ব্যক্তি জীবন, কি হবে পারিবারিক জীবন, কি হবে সামাজিক জীবন যাপন, কি হবে রাষ্ট্রনীতি, কি হবে সমাজনীতি, কি হবে সংসার নীতি, কি হবে যুদ্ধনীতি, কি হবে নারী নীতি, কি হবে শিক্ষানীতি, প্রত্যেকটা সেক্টরে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উসওয়াত, আদর্শ, সুন্নাত, তরিকা, রীতি, নীতি, সিস্টেম, পদ্ধতি যা কিছু হুজুর নির্ধারণ করেছে, সবটুকুনের আনুগত্য করাই উম্মতের জন্য আবশ্যক। কিন্তু আমরা তো করি না। আমরা হলাম ধোঁকাবাজ, আমরা ধোঁকা দিই, আল্লাহকেও ধোঁকা দিই, রাসূলকেও ধোঁকা দিই। আমরা পরিপূর্ণ আল্লাহ এবং রসুলের আদর্শ মানি না। আমরা আল্লাহকেও ধোঁকা দিই, রাসূলকেও আমরা ধোঁকা দিই। সেজন্যই দেখবেন এদেশের মানুষ 16 আনার মধ্যে 4 আনা রসুলের সুন্নাত মানলে আর 12 আনা ছাড়ে। 4 আনা রসুলের আদর্শ মানলে 12 আনা ছাড়ে। সহজ সহজ সুন্নাতগুলো আমরা মানি, নামাজে মানি, রোজায় মানি, হজে মানি, জাকাতে মানি, ঢিলা কুলুক, পাগড়ি মেসওয়াক দস্তরখানে মানি। কথা বলছেন না কেন? সামনে চলে আসুন, তাহলে আমার কথা বলতে সুবিধা হবে, আমার এই পাশে বসে। ভাইয়েরা আমার, আমরা ঢিলা কুলুকে সুন্নাত মানি, পাগড়ি মেসওয়াকে সুন্নাত মানি, কথা বলে না, নামাজে সুন্নাত মানি, রোজায় মানি। যেমন আজকে এশারে ফরজ কয় রাকাত পড়ছেন? কথা বলে না। 4 রাকাত। এখন ইমাম সাহেব যদি 2 রাকাত পড়াইতো মানতেন?
না।
3 রাকাত পড়ালে?
না।
কেন, এক রাকাত কম হয়েছে?
কম হয়েছে।
ঠিক কি না? তো 5 রাকাত পড়াইলে?
না।
এখন তো এক রাকাত বেশি, এবারও মানবেন না? কেন, এখন না বেশি হয়েছে? কথা বলে না। আপনাদের ইমাম সাহেব আপনাদের গ্রামের সন্তান, তিনি পড়াইলে হয়তো মানবেন না, গ্রামের সন্তান। আমি যদি ঢাকা থেকে আইসা পড়াই মানবেন? আমি পড়াইলে মানবেন না? কেন? আমি তো ওয়াজ যা করবো সবই তো মানবেন, এটা মানবেন না? কথা বলে না। আচ্ছা, আমারটা না মানলেন, আমি আপনাদের দেশেরই হুজুর। যদি কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস আইসা যদি আপনাদের কামারগাঁওয়ে এশারের নামাজের ফরজ 5 রাকাত পড়ায় মানবেন? তারপরও না। কেন? তার কারণ আল্লাহর হাবিব বলেছেন, "সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।" উম্মত নামাজ পড়ে এমন ভাবে যেভাবে দেখেছো আমি রসুল নামাজ পড়েছি। উম্মত এশার, আল্লাহ রসুল এশারের ফরজ নির্ধারণ করেছে 4 রাকাত। কাবার ইমাম আইসা যদি এক রাকাত কমায় বাড়ায়, আমরা মানি না, মানবো না, কারণ এটা রাসূলের সুন্নাত না।